কার কার বাড়িতে কি কি মানে কি রান্না হচ্ছে, মানে কি মাংস রান্না হচ্ছে একটু বলবে। আমার বাড়িতে হ্যাচারি হয়েছে আজকের। ওয়াও, জাস্ট যা হয়েছে না, দেখি। ওয়াও, আজকের হয়েছে একদম, বাবা কি সুন্দর হয়েছে, দেখছো? দেখো না, হ্যাঁচাড়ি, আজকের হ্যাঁচাড়ি খাচ্ছি আমরা বিজয়া দশমীতে। ঢালো দেখি একটু, ঢালো ঢালো। ওয়াও, কি সুন্দর হয়েছে। চারজন, চারজন একে পাঁচজন, পাঁচজন 1.5 কেজি মাংস, দেড় কেজি না 2 কেজি মাংস। যত খুশি খাও, যত খুশি খাও।
ব্যথা করছে।
কি রে, মানে কাউ আর লোক খাবে না একলা সাঁটাউডু?
মানে বাপে ধরা সেটা ব্যাগ খেয়ালেরই মনে করো নেই।
তো বেলালে বসে কেন?
বেড়াটা লিচ্ছি, মাংসটা সিদ্ধ হয়েছে নাকি দেখিনি। এটা সিদ্ধ হয়েছে, ঠ্যাংটা যদি সিদ্ধ হয়েছে তাহলে সিদ্ধ হয়েছে।
তো লোক টেস্ট করে, এক পিস দু পিস বাটি দিলে করে বেলা লিয়ে কে টেস্ট করে?
আমি টেস্ট করছি, কত টেস্ট করছি তো তোমার মনে হয়।
একটু ভিডিও